আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ ওয়ার্ল্ড টেকনোলজির নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টেলিভিশন আসছে স্যামসাং, একদম ডিসপ্লেটা ভাঙা এমন অবস্থায় আসছে, দেখতেই পাচ্ছেন। ডিসপ্লেটা আসলে কিছুই আসে না, কয়েকটা গ্রিন লাইন আসলে শো করে। এই হচ্ছে ডিসপ্লের অবস্থা। তো স্যামসাং এই ডিসপ্লেটার মডেল হচ্ছে স্যামসাং TU 8000R মডেলের। এটা একটা 55 ইঞ্চির টেলিভিশন। তো আমরা আসলে এই টেলিভিশনের এখন ডিসপ্লেটা চেঞ্জ করে দেবো, কারণ ডিসপ্লেটা এমনভাবে ভাঙছে যে এই ডিসপ্লেটা রিপেয়ার করার মতো অবস্থাতে নাই। তো আমরা কাস্টমারকে ইনশাল্লাহ এই ডিসপ্লেটা চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের টিভিটা এখন খোলা হচ্ছে। টিভি খোলার পরে ইনশাল্লাহ আমরা নতুন একটা ডিসপ্লে লাগাবো। এই যে খোলার পরে অবস্থা ভিউয়ার্স, মাদারবোর্ডের অংশ এবং পাওয়ার বোর্ডের অংশ দুইটাই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা ভিতরের। ইনশাল্লাহ আমরা ডিসপ্লেটাকে আশা করছি সঠিকভাবেই খুলে এবং প্রতিস্থাপন করতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো আসলে দেখেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের কাছে আপনার টিভি আমাদের কাছে নিয়ে আসবেন। আপনারা জানেন আমরা প্রায় বিগত 20 বছর ধরে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এই টিভি সার্ভিসটা প্রোভাইড করে আসতেছি এবং আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিশাল এক পরিবারে রূপান্তরিত হয়েছি। এখন আমাদের প্রায় 3টা সার্ভিস পয়েন্ট ঢাকার মধ্যে। ইনশাল্লাহ আমরা আশা করছি আমরা অতি তাড়াতাড়ি আরো কিছু শাখা
নিব এবং সেখানে কার্যক্রম চলবে শুধুমাত্র কাস্টমারদের সুবিধার্থে।
যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস করাতে চান, আপনাদেরকে আমরা অনুরোধ করব আপনারা আমাদের ঠিকানায় আসবেন এবং ঠিকানায় আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন, আপনার টিভি সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমাদের ঠিকানা হচ্ছে 519/A, Dhanmondi 1, Dhanmondi, Dhaka. এটা হচ্ছে ধানমন্ডি 1-এর যে পপুলার হসপিটাল, এই পপুলার হসপিটালের পাশ থেকে যে ভিতরের দিকে বেল টাওয়ারের দিকে যে রোডটা গেছে, এক নামে বেল টাওয়ার বললে সবাই চিনে। তো এই বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আমাদের service centre. তো আপনারা এখানে আসবেন, এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা সর্বদা আপনাদের সেবা দিতে প্রস্তুত আছে।
আর যারা ঢাকার বাইরে থেকে আসলে আমাদের কাছে আপনার টিভিকে রিপেয়ার করাতে চান, আপনারাও আমাদের কাছে টিভি পাঠাতে পারেন। সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা আপনার প্রোডাক্টটি দেখে ডায়াগনোসিস করে আপনাকে খরচটা জানিয়ে দেব। তারপর ইনশাল্লাহ আপনার টিভিটা আমরা রিপেয়ার করে আবার কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেব। সম্মানিত ভিউয়ার্স, টিভি রিপেয়ার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন একটা অথেন্টিক এবং অরিজিনাল সার্ভিস সেন্টার, যেটা এমন একটা সার্ভিস সেন্টারে যাবেন। আপনারা জানেন যে আমরা Xiaomi, OnePlus এই টেলিভিশনের অথরাইজ সার্ভিস পয়েন্ট, আমরাই এদেরকে এই সেবাটা দিয়ে থাকি। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন এবং আপনারা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটি ইনশাল্লাহ সার্ভিস করিয়ে নেবেন। তো ভিউয়ার্স, বিভিন্ন সার্ভিস সেন্টার আছে যারা আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিবে এবং আপনাকে হয়তোবা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি দিয়ে সার্ভিস দিতে পারবে না। সেক্ষেত্রে আমরা সর্বদা আপনাদেরকে সতর্ক করে থাকি যে অরিজিনাল ডিসপ্লেতে এরকম একটা পলি অবশ্যই লাগানো থাকবে এবং এই পলিটা না লাগানো থাকলে আপনি বুঝবেন যে এই ডিসপ্লেটা পুরাতন বা ব্যবহৃত বা রিপেয়ার করা। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো একটা সার্ভিস পাবেন এবং ভ্যালু ফর মানি সার্ভিস বলতে যেটা বোঝায়, আপনি অনেক টাকা দিয়ে একটা টেলিভিশন রিপেয়ার করতেছেন বা ডিসপ্লে লাগাচ্ছেন, সেই ডিসপ্লেটা যদি আপনাকে আপনার কাঙ্ক্ষিত সার্ভিস না দেয় তাহলে এটা আপনার ভ্যালু ফর সার্ভিস হলো না এবং আপনি এই সার্ভিসের মাধ্যমে প্রতারিত হলেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমাদের কাছ থেকে সার্ভিসটি নিতে পারেন, কারণ আমাদের যে সুদীর্ঘ অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা দিয়ে আসলে আমরা সার্ভিস করে থাকি। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের টিভি প্রায় ডিসপ্লে লাগানো হয়ে গেছে, সার্ভিসের প্রায় শেষের দিকে। এখন আমরা এই বর্ডারটা লাগিয়ে দিচ্ছি। বর্ডারটা লাগানোর পরেই ইনশাল্লাহ আমরা টিভিটা অন করে আসলে দেখব যে টিভির ভিতরের পিকচার কোয়ালিটি এবং সকল কিছু ঠিক আছে কিনা। উপরের পেপারসটা পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করার পর ইনশাল্লাহ আমরা টিভিটা অন করে দেখবো যে টিভির মনিটরের ভিতরে কি অবস্থা। তো ইনশাল্লাহ আমাদের ডিসপ্লেটা লাগানো হচ্ছে, লাগানো প্রায় শেষের দিকে।
তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে ইনশাল্লাহ আমাদের WhatsApp এবং ইমোতে যোগাযোগ করবেন। আমাদের অফিসে একটু নেটওয়ার্ক ইস্যু থাকার কারণে হয়তো বা আপনারা আমাদেরকে ফোনে রিচ করতে নাও পারেন, সেক্ষেত্রে ইমো এবং WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমাদেরকে একদম 24 আওয়ার্স অ্যাক্টিভ পাবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই আমাদের ওয়েবসাইট আপনারা ঘুরবেন, ওয়েবসাইটে দেখবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। ইনশাল্লাহ সকল প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো এবং WhatsApp নাম্বার, এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফুল লোকেশনের Google map দেওয়া থাকবে। আপনারা এই Google map দেখেও ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারেন। তো আমাদের টিভির সকল কিছু লাগানো শেষ, এখন শুধু সেট আপ করা বাকি। আর আমরা ইনশাল্লাহ সেট আপ করে সংযোগগুলো দিয়ে দিচ্ছি। সংযোগ দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ টিভিটা অন করে দেখবো যে কি অবস্থা। টিভি রিপেয়ার শেষ, আমাদের টিভিটা এখন সম্পূর্ণ ভালোভাবে লাগানো হচ্ছে। লাগানোর পরে ইনশাল্লাহ আমরা সংযোগ দিয়ে এটা পিকচার কোয়ালিটি দেখবো এবং ডিসপ্লের যে চেঞ্জ করলাম এই ডিসপ্লের কালার কোয়ালিটি এবং সবকিছু আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আশা করছি আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে সার্ভিস নেবেন এবং আপনারা আমাদের কাছে আসলে ইনশাল্লাহ একটা ভ্যালু ফর মানি সার্ভিস অবশ্যই পাবেন এবং আপনারা আমাদেরকে বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই হচ্ছে ডিসপ্লে বর্তমান অবস্থা। ইনশাল্লাহ আমরা এখন ওয়াইফাই দিয়ে ইউটিউব চালিয়ে দেখবো যে ডিসপ্লের কি অবস্থা। চলেন তাহলে আমরা সেটা দেখি। এই হচ্ছে ডিসপ্লের অবস্থা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কালার কোয়ালিটি ইনশাল্লাহ খুবই সুন্দর, খুবই শার্প, আগের চাইতে খুবই উজ্জ্বল ভিউয়ার্স। এই হচ্ছে পিকচার কোয়ালিটি ইনশাল্লাহ। তা আমরা এখন এই টিভিটা ইনশাল্লাহ কাস্টমারকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এখন এইটা প্যাক করে আমরা কাস্টমারের কাছে পৌঁছে দেবো।
এখন এটা আসলে বক্সে রাখা হবে, কারণ টিভিটা আসলে বক্সে করেই কাস্টমারকে আমরা পৌঁছে দেব। যদিও এই কাস্টমারের টিভি বক্স ছিল না, সেক্ষেত্রে আমরা আমাদের বক্সে করে ইনশাল্লাহ টিভিটা কাস্টমারকে ডেলিভারি করে দিয়ে আসবো। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন, আমাদের সার্ভিস কোয়ালিটি আপনারা দেখবেন। ধন্যবাদ।